নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ জুলাই মাসের পাঁচ তারিখ মঙ্গলবার। দেখুন এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর এই বেলটির আকাশ কিন্তু কালো মেঘে ঢেকে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই দেখুন বর্ধমানের এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। দেখুন এদিকে খণ্ডঘোষ, পাত্রসায়ের, এর পাশাপাশি বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর এই বেলটিতে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন এদিকে বিশেষ করে নদিয়ার শান্তিপুর, এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা এই বেলটিতেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের বড় একটা অংশ জুড়ে দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, মেহেরপুর এই বেলটির আকাশ কিন্তু কালো মেঘে ঢেকে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে এদিকে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে আকাশ পরিষ্কারই রয়েছে। এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে শিলচর, শিলং, গুয়াহাটি, ত্রিপুরা এই এলাকাগুলোর আকাশ পরিষ্কারই রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার ছ তারিখ দক্ষিণবঙ্গে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দেখুন এদিকে কলকাতা, বর্ধমান, এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়লে বিভিন্ন জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উপকূলবর্তী এলাকা, বিশেষ করে দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বালিয়াপাল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, কেশরী, নয়াগ্রাম এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, মহিষাদল, তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বজবজ এই বেলটিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর, খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে।
এর পাশাপাশি দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, কেওয়াতলা, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলকভাবে এদিকে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, এর পাশাপাশি নিউ টাউন, কলকাতা, পানিহাটি, বজবজ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে এদিকে দেখুন বিশেষ করে এদিকে ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান, গলসি, সোনামুখী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে বিশেষ করে নদিয়ার এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর এই এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বুধবার ছয় তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ কিন্তু এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, এদিকে বীরভূম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া, এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলকভাবে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই যে যে জায়গাগুলি আছে এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন বিশেষ করে পান্ডুয়া, মেমরি, বর্ধমান, ভাতার, মন্তেশ্বর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি নদিয়ার শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এই যে যে জায়গাগুলি আছে এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের মেহেরপুর, দেবগ্রাম, এর পাশাপাশি দেখুন এদিকে নবদ্বীপ, বেলডাঙ্গা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে হরিহরপাড়া, দমকল, জলঙ্গি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রামপুরহাট, আমরাপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর, দুমকা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর, বাঁকুড়া, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে বুধবার ছ তারিখ বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, এদিকে ওদলাবাড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, এদিকে ইসলামপুর, করণদিঘি, এর পাশাপাশি দেখুন এদিকে মেনাপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাহলে সকাল দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সকালের দিকে বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে বেলা বাড়লেই দেখুন বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ডিটেলসে দেখি তাহলে দেখুন এদিকে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, লালমোহন এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এদিকে কুতুবদিয়া, থানচি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং এখানে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বিশেষ করে এদিকে রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে সিলেট এবং ময়মনসিংহ এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সাত তারিখ দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, খড়দা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিরপুর, হলদিয়া, গোসাবা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে খড়গপুর, চাকুলিয়া এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বালিচক এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বর্ডার লাগোয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বনগাঁ, চাকদা, রানাঘাট এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মাসাত এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর, মাছাত, সিঙ্গুর, দাসগড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে বর্ধমান জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, মেমরি, খণ্ডঘোষ, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা, সিউড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, কাঁথি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, কাঁথি, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দাঁতন, এদিকে নয়াগ্রাম, এদিকে কেশরী, বেলদা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে বাসকুল, ভগবানপুর, সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক, ময়না, মহিষাদল, শ্যামপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বজবজ, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলকভাবে এদিকে খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, মেমরি, এদিকে মন্তেশ্বর, ভাতার, গুসকরা, মঙ্গলকোট, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, জঙ্গিপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকল, বেলডাঙ্গা, করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া, রামপুরহাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে বর্ধমান, দুর্গাপুর, বীরভূম, পুরুলিয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে মালদা, এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ারে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ মালদা জেলাতে বেড়ে যাবে। মালদা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বেশ বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, ধূপগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে ভেতরের দিকে বিশেষ করে এদিকে মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, যশোর, খুলনা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, এদিকে মঠবাড়ি, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, শিগরা, সরিষাবাড়ি, মহাদেবপুর, বগরা, চররাজপুর, ঘোড়াঘাট, ময়মনসিংহ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, লাখাই, মদন, বিশ্বম্ভরপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে মেহেরপুর, রাজশাহী এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পুরো বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে ময়মনসিংহ, সিলেট এর পাশাপাশি দেখুন এদিকে কুমিল্লা, চিটাগং এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার আট তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম বর্ধমানের এদিকে দেখুন দুর্গাপুর, আসানসোল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদে বিশেষ করে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে ধুলিয়ান, আমরাপাড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি এলাকাগুলিতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন মুর্শিদাবাদের বিশেষ করে নলহাটি, এদিকে বহরমপুর, দমকল, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে পশ্চিমের জেলাগুলি বিশেষ করে দেখুন এদিকে চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার আট তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার আট তারিখ সকালের দিকে দেখুন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তর দিনাজপুরের করণদিঘি, কিষানগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এখানে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, বিশেষ করে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, বিশেষ করে দেখুন এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে মেনাপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে শুক্রবার আট তারিখ যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সকালের দিকে দেখুন বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, ঢাকা, কুমিল্লা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে কলাপাড়া, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে সমগ্র বাংলাদেশের আকাশ মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, কালাই, রাজশাহী এই সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে এদিকে উপরের জেলা রংপুর বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার ন তারিখে যদি দেখি তাহলে শনিবার ন তারিখে কিন্তু আবার নতুন করে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চিটাগং এই সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রাতের দিকে দেখুন, রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার দশ তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন, এদিকে বিশেষ করে দীঘা, কাঁথি, মন্দারমণি, বেলদা, জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
এর পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো দর্শক বুঝতেই পারছেন লাগাতার তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবার এগারো তারিখ সোমবার এগারো তারিখে গিয়ে দেখুন বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সোমবার এগারো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।